মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া 2/E Monipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক দক্ষিণ পাশে হাতিলের বিল্ডিং এবং পার্কটাউনের চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল একটি টয়োটা রাশ, আপনি চালাবেন একটি জিপ, ট্যাক্স দিবেন প্রাইভেটের। আপনার এই রাশটি 2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি। এখনো পর্যন্ত আমরা কোথাও কোনো টাচ আপ বা রং কিচ্ছু করি নাই। কাস্টমার কাছ থেকে যেভাবে নিয়ে আসছি সেম সেইভাবেই আছে গাড়িটি, সম্পূর্ণ একবার অরিজিনাল ফিটিংস অবস্থা আছে ভাইয়া। যা দেখতেছেন প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্রিল, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একবারে অরিজিনাল অবস্থায়। আর এই গাড়িটি যার থেকে নিয়েছিলাম উনি একজন ডক্টর। দেখেন সামনে কিন্তু হিটার সেন্সর আছে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আবার রাশ গাড়ির বাম সাইডে একটা মিররটা থাকলে আর একটু সুন্দর লাগে ভাইয়া, গর্জিয়াস লাগে।
ওকে,
আর আপনার চারটা টায়ারই একবার নতুন কন্ডিশন, রিংটাও গাড়ির সাথে, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
জি
দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। দেখেন ভিতরটা দেখেন, এটা কিন্তু একটু নিউ শেপ।
জি জি,
আপনার 6-7-এর রাশগুলো দেখবেন মার্কেটে অ্যাভেলেবেল, 12 মডেল খুবই কম।
আচ্ছা, এটা হচ্ছে 12 মডেল
হ্যাঁ 12 মডেল, রেজিস্ট্রেশন 17 সালে, ট্যাক্সও কম।
এবং ট্যাক্সও কম।
আপনি চালাবেন একটি জিপ, কিন্তু ট্যাক্স দিবেন প্রাইভেটের।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি,
হ্যাঁ হ্যাঁ
আর সার্ভিসটা একদম বেটার দিবে।
একদম বেটার ভাই। এটার মাইলেজটা মোটামুটি আপনার 10-12-র মতো পাবেন ঢাকার ভিতরে মাইলেজটা।
জি জি, এবং পিছনেও ভালো স্পেস আছে, হিউজ স্পেস।
হ্যাঁ, আর ডাক্তারদের গাড়িগুলো আপনার চেম্বারে যাওয়ার পর গাড়িটা কিন্তু চলে না। আর যারই যে ডক্টর ছিল উনি মহিলা ডক্টর তো, আর পিছনের সাইডের এই চাকাটা দেখলে মনে হয় একটা প্রাডো প্রাডো ভাব চলে আসে এই গাড়িটার ভিতরে।
প্রাডোর ছোট ভাই।
হ্যাঁ প্রাডো ছোট ভাই বললে হয় ভাইয়া। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া। দেখেন পিছনের এই পাশটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, যে নেবে ভালো একটা সার্ভিস পাবে
দেখেন হ্যাঁ, যে নিবে ভালো একটা সার্ভিস পাবে। গাড়িটা খুবই গুড কন্ডিশন আছে ভাইয়া।
এবং স্মার্ট কি
হ্যাঁ স্মার্ট কিক, পুশ স্টার্ট।
ও সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই। ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই?
ভাইয়া ইঞ্জিনটা স্টার্ট হয়ে আছে। ইঞ্জিনটা স্টার্টের কারণ অনেক কাস্টমার আপনার দেখা গেছে আমাদের ভিডিওগুলো দূর দূরান্তে দেখে, একটা গাড়ি স্টার্টে থাকলে ইঞ্জিনের কি অবস্থা উনি বুঝতে পারে। দেখেন এখনো কোনো ঝাঁকাঝাঁকি নাই, নক নাই, কোনো সাউন্ড নাই, একবার স্মুথ, প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল অবস্থায় ছিল। ডাক্তারের গাড়ি দেখে এই খুবই ফ্রেশ অবস্থা গাড়িটি, মানে কোথাও কোনো হিটিং ইস্যু নাই, মানে একটা রিকন্ডিশনের গাড়ির অবস্থায় আছে গাড়িটি ভাইয়া।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই ভাই?
ভাই, 2012 মডেল,
2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটি।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা আমরা চাচ্ছি 17,80,000 টাকা আস্কিং প্রাইস ভাইয়া।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আপনাদের মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।